এই হচ্ছে বেনারসি রোটন লোটনের একটা নর, দেখেন পায়ের ফেদার গোলা প্রায় আট ইঞ্চি, ঠিক আছে, সর্বনিম্ন আট ইঞ্চি। সে আবার ডাক শুরু করে দিছে। তো এটা আমরা এখন লোটাই দেখাবো। পায়ের ফেদার কি বিশাল বড় বড়, ঠিক আছে। এই দেখেন একদম কালো কুচকুচা, রেয়ার কালেকশন। দেখেন ওর ব্যালেন্সটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুব ভালো ফ্লাইং এর কবুতর। এই দেখেন দুইটা ছেড়ে দিলাম, দুইটারই পায়ের মোজা মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির। আজকে প্রায় কবুতর আমি ছেড়ে দেখাতে চিন্তা ভাবনা করছি। কোয়ালিটিগুলো দেখেন, পায়ের ফেদার মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম সাদা ঠোঁটের। আমি উপর থেকে দেখাই ওদেরকে। এই দেখেন কবুতরগুলা খুবই সুন্দর আর চমৎকার জোড়া, ঠিক আছে। ওর পায়ের ফেদারগুলা মাশাআল্লাহ, ব্যালেন্সটা করতে করতে মানে ছোট জায়গা যার কারণে ওরাও ব্যালেন্স পাচ্ছে না। একদম সাদা ঠোঁটে দেখেন, আমি ক্যামেরাটার সাথে, আর একদম কালো কুচকুচা মাশাআল্লাহ। দেখছেন পায়ের ফেদার গোলা, আমরা একটু খাঁচায় দেখাই। এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া, সাদা ঠোঁটের কালো ঝাঁক মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ড্যানিশ জোড়া কোনো ভাই নিতে চাইলে দামটা আগে বলে দিই, পনেরোশো টাকা, ঠিক আছে। দামটা পড়বে পনেরোশো টাকা। খুবই সুন্দর একটা ড্যানিশ মাশাআল্লাহ। নটটা ভয় পাইতেছে, সেই ডাক আছে মাশাআল্লাহ, একদম লাল গিয়ারের এক জোড়া ড্যানিশ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, দাম পনেরোশো টাকা। এই দেখেন ডাক মাশাআল্লাহ, ভয় পাইতেছে, এরপরও নতুন জায়গা যেহেতু। সিঙ্গেল একটা জোড়া লোটন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে নটটা, চাইলে নটটা ভেঙ্গেও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন, যে যেভাবে নিতে চান। দাঁড়া, পায়ের ফেদার হচ্ছে প্রায় সাত আট ইঞ্চি, ঠিক আছে। এই দেখেন লোটন জোড়াটা, প্রতিটা কবুতর ছাড়তে গেলে খুব ভয় পাই। এই দেখেন মাশাআল্লাহ মাদি। এই হচ্ছে মানে এক হাতে আমি পারতেছি না, আমি লোটাই দেখাই একটু, এক হাতে আসলে সম্ভব হয় না। বিসমিল্লাহ।
এই দেখেন লোটন মাশাআল্লাহ জোড়াটা, মানে এক হাতে পারতেছি না, যারা নিবেন আমি ভিডিও দেখাই দেবো, নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন, ঠিক আছে, নিশ্চিন্তে। মুশকি জোড়াটা দেখাই, মাশাআল্লাহ একদম ফুল মুডে আছে, ঠিক আছে, ফুল মুডে। আশা করি সপ্তাহ দশের মধ্যে ডিম পেয়ে যাবে। দেখছেন একদম ফুল মুডে। একটু বাহিরে বের করি, মাদিটা দেখাই। দেখছেন পায়ের মোজা ছয় সাত ইঞ্চির কম না। নটটা একটু ছাড়ি, নরের মোজা দেখেন, এই দেখেন মাশাআল্লাহ একদম সই সই। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, মানে টপ কোয়ালিটির এক জোড়া জিরা মুশকি জোড়া, ঠিক আছে। দেখেন রেয়ার একটা কালেকশন, পায়ের ফেদার মাশাআল্লাহ পাঁচ ছয় ইঞ্চি হবে, নর্মাল নাই বর্তমান। আরো একটা জোড়া দেখাই, মাশাআল্লাহ পায়ের ফেদার দেখেন, এটা হচ্ছে নটটা, ঠিক আছে, এটা হচ্ছে মাদিটা, খুব সুন্দর একটা জোড়ার সাথে এই হচ্ছে একটা বাচ্চা সহ পেয়ে যাবেন। কোনো ভাই নিতে চাইলে একদম মাশাআল্লাহ বাবা মার মতন হয়েছে। পায়ের ফেদার দেখেন, ফেদারের কারণে মানে বাচ্চাগুলো অনেক সময় পায়ের ফেদার ভেঙে যায়, ব্যথা, হাঁটতে পারে না, অনেকে ফেদার কেটে দেয়, সেটাই ভালো। তো যারা নিবেন এই পেয়ারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও এক জোড়া বাচ্চা দেখাই, বাবারে পায়ের ফেদার দেখছেন, পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ, এত বিগ সাইজের ফেদার ভাই, বাস্তব কথা বিগ সাইজের, মানে টপ কোয়ালিটির একটা বাচ্চা। কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারেন মাশাআল্লাহ। আজকের রেয়ার কালেকশন কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র তেরোশো টাকা, শুধু অফারে, আজকের জন্য শুধু অফার, মাত্র তেরোশো টাকায় এই বাচ্চা পেয়ারটা পেয়ে যাবেন টপ কোয়ালিটির। লক্ষা পেয়ার মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া দেখেন, ফুল জেডি স্প্রিং। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র তেরোশো টাকা, রানিং মাস্টার পেয়ার, একদম same to same, full jade spring. লেজগুলা দেখেন একদম গোলাপ ফুল, সাথে আরো দুইটা দেখাই আমরা। এই দেখেন মাশাআল্লাহ, মানে এটা সাইজটা দেখেন, ওইটা তিনটা আর এটার একটা, ঠিক আছে। এটার সাথে ক্রিমটার জোড়া, সাদাটা সাদাটা, আর এই যে ক্রিমটা দেখেন মাশাআল্লাহ। এই দেখেন ওর মাদির পিছে এখন দেখলেই বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি মাশাআল্লাহ।
দেখছেন সুন্দর দুইটা জোড়া। কেউ যদি এই পেয়ারটা নিতে চান তাহলে দুই হাজার টাকা পড়বে। একদম ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ, কোয়ালিটিও ভালো, নরের অনুযায়ী বাচ্চা বের হবে। দেখছেন মাস একদম কদম ফুল। আর ওই যে দেখেন সাদাটা ঠুকরাচ্ছে মাদিকে, ওই যে নিয়ে চলে গেছে, ঠুকরাচ্ছে। যাদের ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির আরও এক জোড়া রাজশাহীর টাইগার পেয়ার আছে, ঠিক আছে, যারা নিতে চান। নর, এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা মাশাআল্লাহ খুব সুন্দর করে, প্লাস উড়াবাজি, ঠিক আছে, খুব সুন্দর একটা কালার। কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবে। তো আজকে যা যা কবুতর ছিল সবই দেখালাম, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাবা মা প্লাস বাচ্চা সহ একটা জোড়া আছে, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। পায়ের ফেদার গলা দেখেন, বাচ্চারও একদম মাশাআল্লাহ বাবা মার মতনই ফেদার হয়, টপ কোয়ালিটি। যদি কোনো ভাই নিতে চান ফুল প্যাকেজটা অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। ফার্স্টেই আজকে জুম্মার দিনে বেশ কিছু কবুতর থাকবে একদম কম প্রাইসের মধ্যে। যারা কম প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের অফার। সামনে সাদা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, আর পিছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধুগণ নিতে চাইলে দাম পড়বে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকার বিনিময়ে রানিং এক জোড়া রাজশাহী গিরিবাজ পেয়ে যাচ্ছেন ডিম বাচ্চা খাওয়ার জন্য মাশাআল্লাহ। এক জোড়া লাইট সবজি রাজশাহী গিরিবাজ, খুব সুন্দর একটা কালার। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে এক হাজার টাকা, রানিং মাস্টার পেয়ার, ঠিক আছে। ডিম বাচ্চা ওকে আছে, খুবই ছটপট একটা কবুতর। যারা ছেড়ে পালেন, ছেড়ে পাললে দেখতে পারবেন যে কি অবস্থা এদের, মানে একেবারে দূর দূরান্ত একটা কবুতর। এটা হচ্ছে নর, এই দাঁড়া, মাদিটা মাশাআল্লাহ খুবই ফরফরে। এই সামনের এটা কিন্তু মাদি, পিছেরটা নর। যাদের পছন্দ হবে এক হাজার টাকায় আপনারা লাইট সবুজ এক জোড়া রাজশাহী গিরিবাজ পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় মাস্টার পেয়ার। এ দেখেন ডাক দেখেন মাশাআল্লাহ, নরের খুব সুন্দর ডাক। সবাই জায়গা চেঞ্জ করলে ডাকতে চায় না, এই হচ্ছে সমস্যা। মাশাআল্লাহ এক জোড়া কালো ঝাঁক, খুবই সুন্দর, খুবই সুন্দর এক জোড়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন নটটা একটু ডাকানোর চেষ্টা করি, যেহেতু নতুন জায়গা, ডাকে কিনা। দাঁড়ানোর কোয়ালিটিটা দেখেন, আর ঝিলিক মারতেছে নরের পুরা শরীর।
আচ্ছা যাই হোক, আমাদের এটার সাথে একটা প্যাকেজ থাকবে কালো এবং কি সাদা, একদম মাশাআল্লাহ কোয়ালিটির। এই হচ্ছে সাদা পেয়ারটা, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, কোয়ালিটি একদম মাশাআল্লাহ। চলেন আমরা ভিডিওর খাঁচায় দেখাই। এই দেখেন, এটা নর, ওইটা মাদি, এটা নর, এটা মাদি, দেখছেন? দুই জোড়া প্যাকেজ, কেউ একসাথে নিতে চাইলে দাম পড়বে ফিক্সড একদম সাতাশশো টাকা। দুই পেয়ার মাস্টার, একদম হান্ড্রেড হান্ড্রেড ডিম বাচ্চা, দেখছেন? যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকার বাহিরে, ঢাকার মধ্যে যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। উড়াবাজির কবুতর মাস্টার পেয়ার দুই জোড়াই। দেখেন একদম ধবধবা সাদা গোলাপি ঠোঁটের। এই জুম্মার দিনে আপনাদের জন্য বেশ কিছু কবুতর অফার প্রাইজে দেওয়া হচ্ছে, যাদের পছন্দ হবে এই দুই জোড়া কবুতর সংগ্রহ করে নিতে পারেন। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটারই কালো একদম গলায় দেখেন ঝিলিক মারতেছে, খুবই সুন্দর দুইটাই। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন, সাতাশশো টাকা ফিক্সড রেট। মাশাআল্লাহ, টু সেম কার্বন কপি। সামনেরটা হচ্ছে ফিমেল, পিছেরটা হচ্ছে মেল। যারা নিবেন দাম পড়বে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। খুব সুন্দর আর চমৎকার একটা পেয়ার, দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। নর, এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন। রাজশাহীর উইধা কবুতর বলে বা বিস্কিট কালার বলে, একদম লাইট কালার, মাত্র বারোশো টাকা, জুম্মার দিনের ধামাকা অফার। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করা নাই, তারা অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মাশাআল্লাহ, দেখেন গরমা নর দুইটাই, গরমা দুইটাই, ঠিক আছে। এবং কি এই যে এখানে একটু আগে আমি মাদিটা ছাড়লাম, আমার এই নটটা দেখেন একদম গরমায় আছে। কোনো ভাই যদি নটটা নিতে চান, ঠিক আছে, মাক্সি কালার not, ঝুটি মোজা আছে মাশাআল্লাহ, পায়ের মোজাগুলো অনেক বড়। দেখেন ডাকের আওয়াজটা, দেখছেন ডাকের আওয়াজের কোয়ালিটিটা মাশাআল্লাহ। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই নিতে পারেন যোগাযোগ করে। তো আসেন আমাদের এই গাঢ় চকলেট কালার বা কফি কালার যেটাকে বলি, ঠিক আছে, এই কবুতর, এই যে সামনের এটা হচ্ছে নর, পিছেরটা মাদি, একেবারে মাস্টার পেয়ার। উড়ন মাশাআল্লাহ খুব ভালো আছে, টাইম দুই ঘন্টা প্লাস উড়াইতে পারবেন আশা করি কন্টিনিউ উড়াইলে। আর বাজিও আছে খুব ভালো, যারা নেবেন দাম পড়বে বারোশো টাকা, একদম সেম টু সেম হুবহুব কার্বন কপি, নরমাদি দুইটাই। এই হচ্ছে একটা জোড়া মাশাআল্লাহ লাইট কালারের, এটা হচ্ছে মাদি, সামনেরটা নর। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে আজকের জন্য, শুধু আজকের জন্য মাত্র নয়শো টাকা। যা নয়শো টাকা না, মাত্র আটশো টাকায় এই পেয়ারটাও পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, উড়াবাজি আছে। যারা বাচ্চা খাওয়ার জন্য নেবেন তাদের জন্য ভাই, মানে কি বলবো, নরের ডাকটা দেখে মন ভরে যাচ্ছে।
দেখেন নরের ডাকটা। এইসব নর আসলে খুঁজে পাওয়া খুব কঠিন, ঠিক আছে, এইসব নর পাওয়া খুব কঠিন, সচরাচর মিলে না, দামও কম মাশাআল্লাহ। যারা নিবেন যোগাযোগ করে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই।